নমস্কার, আজকে এই মাসের লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। মানে প্রত্যেক আপনারা কম বেশি বলছেন পার্থদা, মানে এই প্রেমের ব্যাপারটা একটু আলোচনা করুন, তার জন্য আপনাদের সাপ্তাহিক রাশিফলে লাভ রাশিফলটা দিয়েছি। এই মাসে যেটা একটু পুজোর মাস, এই মাসটা প্রত্যেকের জীবন নতুন কোনো প্রেম আসবে, কারো হয়তো রিলেশন যেটা ডিস্টার্ব হবে, কারো হয়তো প্রেমটা হয়তো বিয়েতে পরিণত হবে বা ফাইনাল কিছু হবে, বা কারো একটু মনোমালিন্য হবে, এই জায়গাগুলো হবে এই মাসটা। যেহেতু এটা পুজোর মাস বা নতুন কোনো সম্পর্ক আপনার জড়াবে, একাধিক রিলেশন, এক্সট্রা রিলেশন আপনার জড়াতে পারে। চলুন তাহলে জেনে নিই এই মাসটা অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কোন কোন রাশির জন্য প্রেমের জায়গাটা মানে যথেষ্ট মানে উজাড় করা ভালোবাসা তৈরি হবে, কোন রাশির জন্য নতুন এক্সট্রা কোনো রিলেশন তৈরি হবে, কোন রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে, মুখটাকে কন্ট্রোল রাখতে হবে বা ব্যবহারটাকে কন্ট্রোল রাখতে হবে, সমঝে চলতে হবে। একটু চলুন তাহলে জেনে নিই 12 রাশি। সিংহ রাশি, সিংহ রাশির জন্য আপনার পজিটিভ একটা ভাইব্রেশন তৈরি হয় উভয়ের মধ্যে। এই সময় পার্টনারের সাথে আপনি বুঝে শুনে ব্যবহার করবেন, এমন কোনো কথা বলবেন না যে কথায় পার্টনার হার্ট হতে পারে। কোনো মানে গুড নিউজ আপনি পেতে পারেন। ছোট ছোট কথায় আপনি বেশি রাগ জেদ দেখাবেন না, তাহলে রিলেশনটা একটু ডিস্টার্ব হতে পারে। এবং আপনাকে বললো পজিটিভভাবে পজিটিভ ভাইব্রেশন রাখুন, পার্টনারের সাথে অনেকটাই আপনি হেল্প পাবেন, পার্টনারের কাছে হেল্প পাবেন, সাপোর্ট পাবেন। আপনি যদি কলা, সঙ্গীত এই সময় কোনো ক্রিয়েটিভ ব্যাপারে জড়িত থাকেন, পার্টনার সাপোর্ট পাবেন, সেখানেও আপনি নাম করতে পারবেন। পার্টনার যদি সেরকম কোনো কাজ জড়িত সেখানে সাপোর্ট পাবেন। এই মাসটায় আপনি যত নিজের মধ্যে কনফিডেন্স থাকবে এবং ভাবনার মধ্যে নিজেকে কনফিডেন্স রাখবেন এবং মহত্বপূর্ণ যে ডিসিশন বা গুরুত্ব নিয়ে পার্টনার অবশ্যই ডিসকাশন করতে পারেন। আপনার কথাবার্তায় স্পষ্টতা রাখবেন, ছলচাতুরি করবেন না। এবং আপনাকে বলবো অবশ্যই পার্টনারের সাথে যে কোনো গুরুগম্ভীর ভাবটা কাটিয়ে উঠুন, অবশ্যই আপনি সাপোর্ট পাবেন পার্টনারে। ভালোবাসার জায়গাটায় অবশ্যই নিজেকে অনেক বেশি নিজেকে বুঝতে হবে যে পার্টনার কোনো পছন্দ কোনো অপছন্দ, আপনি মানে অপছন্দ মানে কিছু জিনিসে বলছি না, আপনার ব্যবহারের জায়গাটা সেটাকে নিজেকে অনেকে কথাবার্তা অবশ্যই বুঝে শুনে বলতে হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম সারাটা মাসের সমস্ত গ্রহ রাশির উপর বেস করে। এই যে লাভ রাশি 12 রাশি অবশ্যই আপনাদের দেখবেন অনেকাংশে মিলছে, মিলবেই। আমি যেমন মাসিক রাশি বল বা সাপ্তাহিক রাশি বল, এটাও যেমন এই লাভ রাশি বলটা দিলাম আপনাদের এই পুজোর মাসে অবশ্যই এটা মিলতে বাধ্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এই যে মাসটা চলছে খুব ভাইটাল মাস, এই মাসেই দুটো গ্রহণ হচ্ছে, একটা হচ্ছে চন্দ্রগ্রহণ, একটা হচ্ছে সূর্যগ্রহণ। এই মাসেই পিতৃপক্ষ, এই মাসেই দেবীপক্ষ, এই মাসটাই আবার আপনার পড়ছে মানে নবরাত্রি, অর্থাৎ দেবীপক্ষের মধ্যে নবরাত্রি। সুতরাং আপনার প্রত্যেক তন্ত্র মধ্যে যে কোনো কর্মক্রিয়া বা বাস্তুর প্রতিকার বা যে কোনো সাংসারিক বা নানা রকম প্রবলেম যে আপনার সাফার করছেন, এই সময়টা উপযুক্ত সময় সেই রেকটিফিকেশন করার জন্য অবশ্যই আপনারা কিন্তু এই সময় এই সুযোগটা কাজে লাগাতেই পারেন আপ টু দেওয়ালি। এই যে 1 তারিখ থেকে শুরু হচ্ছে, 7 তারিখ থেকে শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে, প্রত্যেকের জন্য বলছি যথেষ্ট প্রত্যেকটা তান্ত্রিক যারা আছে এই সময়টা কিন্তু ওয়েট করে থাকে। সুতরাং আপনিও এই সুযোগটা কাজে আপনার বাস্তুর প্রতিকার করার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার শত্রুতামির জন্য, আপনার আইনি ঝামেলার জন্য, মানসিক অবস্থার জন্য, আপনার মানে আপনার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের জন্য, আপনার প্রেমিক প্রেমিকার জন্য, প্রত্যেকটা ব্যাপারের জন্য আপনি কিন্তু অবশ্যই যোগাযোগ, দেশে বিদেশে বাইরে থেকে যারা যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।